ময়লার ডাস্টবিনে কাজ করছিলাম, ভাঙ্গারে ভুঙ্গারে টোকাইতাম, ডাস্টবিনে থাকতাম বেশি একটা। রাস্তার চেয়ে এখানে খুব ভালো আছে। 3 মাস তো দূরের কথা, মানে 6 মাসও গোসল হয় না আমার একদিনও। আর এখানে তো আছি কত সুন্দর, এক বেলা জায়গা এখন 2 বেলা গোসল করি।
এখানে আপনি বেতনভুক্ত কর্মচারী?
জি, বেতন পাই, গত মাসে বেতন পাইছিলাম।
বেতন।
যে এখানে যেহেতু ভালো আছি, এখান থেকে আর কোথাও আমার যাওয়ার ইচ্ছা নাই, এখানেই থাকবো।
রাস্তায় পড়ে থাকা একজন পচা গলা অসুস্থ অজ্ঞান অবস্থায় থাকা মানুষ যখন সুস্থ হয়ে ওঠে, সেটা পরিবারে হোক বা কোনো আশ্রয় হোক, তখন একটা তৃপ্তি কাজ করে, একটা ভালো লাগা কাজ করে। এই Child and Old Age Care এমন একটি প্রতিষ্ঠান যেখানে প্রতিনিয়ত অজ্ঞাত অসুস্থ, হাতে পায়ে পচন, মাথার ভিতরে পোকা ঢুকে গেছে, এমন বিপর্যস্ত অবস্থায় থাকা লোকজন উদ্ধার হয়ে আসে। আজ একটি ভিন্ন গল্প আপনাদেরকে শোনাবো, যে কারণে আজকের ভিডিওটি করছি। আমার পাশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন সোহেল রানা, আমাদের এই Child and Old Age Care 13ই ফেব্রুয়ারি 2025 উদ্ধার হয়ে এসেছে। বর্তমানে এই প্রতিষ্ঠানেই আশ্রিত রয়েছে। যদি আপনাদেরকে বলি তার উদ্ধারের সময়টা যদি মনে করার চেষ্টা করি, এতটাই বিপর্যস্ত এবং এতটাই দুর্বিষহ অবস্থায় সে ছিল যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তার একটা কান একদম পচে ঝুলে পড়ছিল এবং সেখানে হাজার হাজার লাখ লাখ পোকা, সারা শরীরে ক্ষত। সেই অবস্থাতে সে চকবাজার থানাধীন বনফুল মিষ্টান্ন ভান্ডারের পাশে যে রাস্তা, সেই রাস্তার উপরে দীর্ঘদিন পড়েছিল। সেখান থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষী আমাদের এখানে নিয়ে এসেছে। সেই সোহেল আজ সুস্থ হয়েছে, সুস্থ হয়ে এই প্রতিষ্ঠানেই কাজ করছে, নিজে জীবিকা নির্বাহ করছে। সে এখন ভালো আছে। আমি একটু তার সাথে কথা বলবো, তার কাছ থেকে শুনবো সে কেমন আছে, কি অবস্থাতে আছে। সোহেল ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি এখানে।
আপনি কি কাজ করেন?
এই যেরকম একটু ঘর মুছা দিই, তারপর যারা প্রতিবন্ধী তা করে কুলে করে নিয়ে যাই, গোসল আরেকজন আছে আফারা করায়, আমি একটু যা দিয়ে আসি, দুপুরে একটু খাবার টাবার দিয়ে আসি। কেউ আর খাওয়া দেয় না, হারাই খাওয়া দেয়। এমনিতে আগে চেয়ে অনেক মোটামুটি এখানে ভালোই আছি, রাস্তার চেয়ে এখানে খুব ভালো আছি।
আপনি প্রথম যখন এসেছিলেন নিজের শারীরিক অবস্থার কথা মনে আছে, কেমন ছিল?
না ভাই, এটি মনে নেই।
আপনি রাস্তায় যখন ছিলেন, রাস্তা থেকে উদ্ধার হয়ে এসেছেন, আসার পরে আপনাকে এখানে ড্রেসিং করানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করানো হয়েছে, ওই সময়কার অনুভূতি কেমন ছিল?
অনুভূতিটা অনেক খারাপ ছিল, মানে চোখে কিছু দেখি না, যেখানে পারে ওইখানেই বসে থাকে। যখন এই অবস্থাটা খারাপ হয়ে গেছে গা।
এরপর এই অবস্থা হলো কিভাবে? সারা শরীরে একদম ক্ষত পচন,
ওই যে মলম টলম লাগাই নাই, আরো ময়লা ময়লা ঢুকছে, এই আস্তে আস্তে।
সারা শরীরে ছড়াই গেছে। এখানে যখন এসে প্রথম ড্রেসিং দিল, যখন একটু একটু আপনি সুস্থর দিকে যাচ্ছেন, তখন কেমন লাগতেছিল?
এখন তো খুব ভালো লাগতেছে যে এখানে প্রতিদিন টাইম মতন দুই বেলা গোসল করতে পারতেছে। আর আগে তো আমি 2-3 মাসও গোসল করিনি, ময়লার ডাস্টবিনে কাজ করছিলাম, ভাঙ্গারে ভঙ্গারে টোকাইতাম, ডাস্টবিনে থাকতাম বেশি একটা, মানে 3 মাস তো দূরের কথা, মানে 6 মাসও গোসল হয় না আমার একদিনও। আর এখানে তো আছি কত সুন্দর, এক বেলা জায়গা এখন দুই বেলা গোসল করি প্রতিদিন সকাল আর রাইতে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক সুন্দর।
এখানে অনেক সুন্দর।
আগের জীবন মানে রাস্তায় পড়ে থাকা জীবন আর এখনকার জীবনের মধ্যে পার্থক্য বুঝতেছেন?
জি, ঠিক মতন খাওয়া দাওয়া হইতাছে। আগে তো এক বেলা খেলে দুই বেলা খাইনি।
কষ্টের মধ্য দিয়ে পার করেছেন। আপনি আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল করেছেন। আপনি প্রথম যখন এসেছিলেন আমার মনে আছে আপনাকে এরকম হাত দিয়ে ধরলে এতটুকুর ভিতরে ধরা যেত, এরকম একদম কঙ্কালসার অবস্থা ছিল, খুবই চিকন ছিলেন আপনি। এখন কিন্তু আপনার স্বাস্থ্যের অবস্থা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আগের চেয়ে অন্য স্বাস্থ্যটা অনেক বাড়ছে।
এখন আপনি কি চান?
যে এখানে যেহেতু ভালো আছি, এখান থেকে আর কোথাও আমার যাওয়ার ইচ্ছা নাই, এখানেই থাকবো।
এখানে আপনি বেতনভুক্ত কর্মচারী?
জি, বেতন পাই, গত মাসে বেতন পাইছিলাম।
বেতন। আপনার কাছে একটু ব্যক্তিগত জানতে চাই, আপনি একটা প্রতিষ্ঠানে রোগী হয়ে এসেছেন, একদম আশ্রিত বলা চলে, আপনার দেহে প্রাণ আছে, এটা আমরা আপনাকে যখন নিয়ে আসা হয়েছে তখন বুঝতে পারিনি, আমরা ভাবছিলাম আপনি হয়তো নাই। সেই অবস্থা থেকে আপনি এখন সুস্থ দিব্যি একজন মানুষ, আপনি আমাদের এখানে কাজ করছেন, এমনকি আপনি একসময় রোগী ছিলেন, এখন অন্য রোগীদেরকে আপনি সেবা দিচ্ছেন। এটা আমাদের কাছে ভালো লাগে বা ভালো লাগার মতোই বিষয়। এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কি বলতে চান?
প্রতিষ্ঠান সম্পর্কে মানে খুব ভালোই দেখা যায়, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো আছে। এই জায়গাটা খুব ভালো আছে এই প্রতিষ্ঠানটা।
দর্শক, যদি আপনাদেরকে একটু বলি, সোহেল ভাই তার কথা আপনারা শুনেছেন, তিনি খুব স্বাভাবিক একজন মানুষের মতো করেই কিন্তু কথা বলছেন, এখন সবকিছু বুঝতে পারছেন, কিন্তু তার উদ্ধারকালীন সময়টা এতটা সহজ ছিল না বা এতটা সহজভাবে কথা বলতে পারেননি তখন। কিন্তু যদি একটু বলি, এদেরকে যদি আমাদের এই Child and Old Age Care আশ্রমে এনে রাখতে হয় তাহলে এরকম মাদক সেবীদের তো অভাব নাই। কাজেই কথা একটি, আমাদের সমাজকে আরো সচেতন হতে হবে, আমরা সবাই সচেতন হই যাতে নিজেদের জীবনকে নিজেরা ধ্বংসের মুখে ফেলে না দেই। সর্বোপরি কথা একটাই, এই প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে রাস্তায় পড়ে থাকা অসহায়, অজ্ঞাত, ভারসাম্যহীন মানুষদের নিয়ে, যারা ভিক্ষা করে খেতে পারে না, যারা চলাফেরা করতে পারে না, রাস্তায় পড়ে থাকে অবহেলা, অযত্নে, অবজ্ঞায়, তাদের নিয়ে কাজ করছে। এবং আমরা এই প্রতিষ্ঠান সফলতার হাসি হাসে তখন যখন আশ্রিতরা সুস্থ হয়ে ওঠে। জীবন্ত উদাহরণ সোহেল রানা ভাই। এই সোহেল রানা ভাই আমাদের এখানে রয়েছেন দীর্ঘ কয়েক মাস যাবৎ। আমরা চাই তিনি ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমাদের এই এখানকার অসহায় বৃদ্ধ বৃদ্ধা, পাগলি বোন, প্রতিবন্ধী সবার সেবা করুক, পরিচর্যা করুক। Child and Old Age Care-এর পাশে আপনারা ছিলেন, আগামীতেও থাকবেন, এখনও আছেন, এই বিশ্বাস রাখছি। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকম হাজারো সোহেলের জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থ হয়ে এই সমাজের হাল ধরতে পারে, এই মানুষদের সেবা করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বিশেষ আয়োজন থেকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।